হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে রঞ্জু বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো চায়না ছয় কুচির পর্দাগুলো, যেগুলো মোটা কাপড়ের ভিতরে হবে আর একবারে ভালো কোয়ালিটির হবে।
আচ্ছা, আজকে আমরা ছয় কুচির কালেকশন দেখব, যেগুলো কিন্তু মোটা পর্দার মধ্যে থাকছে এবং কোয়ালিটি সম্পন্ন হবে। এগুলো খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, দ্রুত অর্ডার করবেন।
কাপড়গুলো কিন্তু অনেক নরম সফট হবে, আর ধুয়ে দিলেও কিন্তু আয়রন করা লাগবে না কাপড়গুলো।
জি, অনেক সুন্দর। সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন। আমরা একটা একটা করে সবগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। দেখেন, আমরা একটা একটা করে দেখাই দিচ্ছি। যে প্রিন্টটা আপনাদের ভালো লাগে আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন।
এগুলো যার যত পিস লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন, দুই পিস, চার পিস, ছয় পিস, আট পিস, যত পিস ইচ্ছা নিতে পারবেন কিন্তু।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যার যতটুকু লাগে আপনারা নিতে পারবেন, যত পিস, মানে এগুলো ভাইদের কাছে অ্যাভেলেবেল। আমরা জাস্ট আপনাদেরকে একটা করে কালার অ্যান্ড প্রিন্টগুলো দেখায় দিচ্ছি, আপনারা একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। দেখেন, এগুলো কত করে থাকবে ভাইয়া?
এগুলো পার পিস থাকবে দুইশো পঞ্চাশ টাকা করে, যেইটাই নেবেন দুইশো পঞ্চাশ টাকা। আর এটার এই যে বিটটা দেখেন অনেক চওড়া হবে কিন্তু, নিচেরটা, নিচের বিটটা অনেক চওড়া আছে।
চওড়া বিট, হ্যাঁ,
এগুলো দুইশো পঞ্চাশ, যেইটাই নেবেন দুইশো পঞ্চাশ টাকা পিস।
দুইশো বিশ টাকা, দুইশো পঞ্চাশ, সরি দুইশো পঞ্চাশ টাকা পার পিস, মানে একদম কোয়ালিটি সম্পন্ন হবে।
একবারে কোয়ালিটি সম্পূর্ণ একবারে ভালো হবে এগুলো।
ছয় কুচির কিন্তু এগুলো। দেখেন, যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। প্রত্যেকটা ভিডিও শেষে আমাদের লোকেশন দেওয়া থাকে, কেউ যদি হ্যাঁ শপে এসেও নিতে পারবেন।
যদি কেউ শপে এসে নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা শপে এসেও নিয়ে যেতে পারবেন।
যেভাবে ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন, আপনাদের যেভাবে খুশি ও আপনারা নিতে পারেন। ভাইয়েরা কিন্তু ভিডিও কলে দেখায় দেয়, আপনারা যদি ভিডিও কলে দেখে অর্ডার করতে চান আপনারা ভিডিও কলে দেখেও নিতে পারবেন। এর পাশাপাশি কিন্তু আপনারা অন্য কোনো ধরনের যদি আরও হ্যাঁ নিতে চান নিতে পারবেন বিভিন্ন দামের,
এগুলো পাশাপাশি যদি চার কুচির মোটা পর্দা কিংবা চার কুচির পাতলাগুলো আছে সেগুলো নিতে পারবেন। আবার গজ পর্দারও কাপড় আছে, সেগুলোও কিন্তু আপনারা নিতে পারবেন। দেখি
মানে সব ধরনের কালেকশনই মোটামুটি ভাইদের কাছে রয়েছে। তো যেটা যার লাগবে দ্রুত অর্ডার করেন। এগুলোর দাম আবারও বলে দিই, দুইশো পঞ্চাশ টাকা পার পিস থাকবে। যেটা আপনাদের পছন্দ এখান থেকে আপনারা অর্ডার করবেন, কম দামে একদম সেরা মানের কালেকশন। প্রত্যেকটা ভিডিও স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। আপনারা সরাসরি ইমো অথবা হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিবেন এবং তারপর অর্ডারটা ইমো হোয়াটসঅ্যাপ থেকে কনফার্ম করবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করবেন। এগুলোর সাথে আরও কোনো কালেকশন যদি নিতে চান, ভাইদের কাছে প্রচুর বেডশিট কালেকশন আছে বা আরও অন্যান্য পর্দার কালেকশন আছে, আপনারা যদি নিতে চান ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। তবে ডেলিভারি চার্জটা কিন্তু আগে দিতে হবে। আজকে যেগুলো দেখছেন এগুলো হচ্ছে ছয় কুচির, দুইশো পঞ্চাশ টাকা পার পিস থাকছে। অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আপনাদেরকে আমরা দেখায় দিলাম।
এটা লাস্ট কালার, এগুলো
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। শপের লোকেশন দিয়ে দিব, Runju Bastrabitan, railway Alamin super market. Phone number zero one zero one seven nine seven double eight nine six one zero. এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।